একটা নৌকায় উঠে, মাঝিদের নৌকায় উঠে। তা আমার যাওয়ার সৌভাগ্য হলো না। ওই ক্যারল সালমান ওনাকে দর্শন করেছে, ওনাকে গান নেছে। তা ক্যারল সালমান সম্পর্কে আমার পাগল একটা কবিতা লিখেছে, সেই কবিতাটা তোমাকে একটু শোনাবো, সবার কাছে না। সুদূর আমেরিকা হতে পল্লীগীতি জোগাড় করতে বিদেশি মহিলা একজন বিপুল পুলক হর্ষে এসেছিলেন ভারতবর্ষে, নাম তার ক্যারল সালমান। একে তো আমেরিকা লেডি, তাহে MA PhD, রূপে গুণে মানিয়াছে বেশ, পাশ্চাত্যে পোশাকে ঢাকা যেন একখানা ছবি আঁকা, পরীর মতো তাহার পরিবেশ। বাংলায় তিনি MA pass, বারে মেয়ে সাবাস সাবাস, ধন্য ধন্য জন্মগ্রহণ। বাংলা ভাষায় ভালো দখল, কথা বলতে পারে সকল, অবিকল বাঙালির মতন। শান্তিনিকেতন থেকে কোনো এক শিল্পীর মুখে আমার রচিত গান শুনে কি যেন ভেবে অন্তরে পত্র লিখে দিলেন মোরে, কি জানি কোন গুণে। আপনার রচিত গান শুনে মুগ্ধ হলো প্রাণ, আপনাকে কি বলে জানাবো। এই গানে লিখে নিতে ধারণা করেছে চিতে, চলতি মাসে আপনার গৃহে যাব। করিম সাহেব যশোরের লোক, পল্লীগীতি পরিবেশক, রাজধানী ঢাকা রেডিওতে। তাহাকে সঙ্গে করে বাদল ভেজা সন্ধ্যা পরে উপস্থিত আমাদের গৃহেতে। পল্লীগৃহে ভূমিসজ্জায় বসতে দিতে বাদে লজ্জায়, কি করি উপায় কোথায় পাই। সরল বুদ্ধি বালকের প্রায়, বসিলেন তিনি সেই বিছানায়, দ্বিধাদ্বন্দ্ব কোনো কিছু নাই। ধূমপানার গুয়া পানে তৃপ্তি নাই তাহার প্রাণে, চা পানে রুচি দেখি বেশি। এত রাত্রে কোথা যাই, কার কাছে বা খুঁজে পাই, চা খায় না মোদের প্রতিবেশী। তাদের ছিল চায়ের গুড়ি, মোদের ঘরে ছিল মুড়ি, তাইতে হলো রাতের জলযোগ। বৃষ্টি ঝরা সেই নিশীতে বসে গেলেন গান লিখিতে, সকর্তব্য দুঃসহ উদ্যোগ। মেঠম সুরের ভাটিয়ালি লিখে দিলেন হালি হালি আপনার কলমের খাতায়। আরো গান কতকগুলি ক্যাসেটে লইলেন তুলি, পরাণের সহজ প্রেরণায়। পোষা পাখির গানখানা আগেই যেন ছিল জানা, তবু বললেন দিতে হবে ওটা। পোষা পাখির এই গান আমি করলাম অনুমান, বিরহের চরম মূলকুঠা।
ক্যাসেটের কেন্দ্রপুরে পোষা পাখি গানের সুরে পূর্ণরূপে সমাপন করিলেন। নিদ্রায় ব্যাকুল হল নয়ন, বিছানাতে করে শয়ন, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়িলেন। উঠে আবার সকালবেলা মুড়ি আর সেই চায়ের খেলা সমাপন হলো সময় মতো। প্লাম্বরের নাই রঞ্জনের অন্ন ব্যঞ্জনের ভোজনের সময় সমাগত। তবু তার স্থির সিদ্ধান্ত আমার জীবন বৃত্তান্ত শুনিবেন মোর ঠাই। সংক্ষেপে মোর জীবন কথা জানিয়ে দিলাম যথাতথা, সযত্নে লিখে নিলেন তাই। আহারের জায়গা করে দিলাম বারান্দা পরে, বসিবার আসন দিলাম পেতে। স্নান করার নাই বালাই, খাওয়ার কথা যখন জানাই, অমনি এসে বসে গেলেন খেতে। আহারাদি শেষ করে বিশ্রামের কিছু পরে হৃদয়ের লগন এলো যবে। জানাইলাম মধুর বচনে, বিশেষ কার্যের প্রয়োজনে আপনার ফটো নিতে হবে। নিজের ক্যামেরা খুলে সস্ত্রী ফটো তুলে হাসি মুখে বললেন মোদের কাছে, ফটো সহ জীবনীতে লিখে দিব ইংরেজিতে, তখন এই ফটোর দরকার আছে। বাংলাদেশের পল্লীগীতি, তাতে কত রসন প্রীতি, ইংরেজিতে করব অনুবাদ। বাসনা আছে অন্তরে, পাঠাবো দেশ দেশান্তরে, নারী নরে করিবে রস আস্বাদ। নমস্কারে হস্তখানি জানাইলেন বিদয় বাণী, ধীর পদে দিলেন তিনি রওনা। 1388 সাল 16ই আষাঢ় বর্ষাকাল, বুধবারের বিষয়ের ঘটনা। পড়ার উড়ে যায় রে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রবাহ দেখছি। সোনার কান্তি একটা মেয়ে, মা দুর্গার মতো চেহারা, মারা গেছে। আমরা ছবি দিয়েছিলাম কিছুদিন কোনো ছবিতে। ওই লোক, ওই মামনি এই গান কিছু যা ক্যাসেট নিয়েছিল ওইখানেতে সারিছে। ওই সারার পরে উদ্ভাসিত বেশি ফুলে সৌরভ হয়ে উঠেছে বাবা, ওই কারণে ছাড়লাম।